নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কালকের eastbengal ও northeast ম্যাচ নিয়ে এবং mohunbagan ও Hyderabad এর ম্যাচ নিয়ে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে eastbengal ও নর্থ ইস্টের ম্যাচের কথায় আসি, তাহলে eastbengal কাল নর্থ ইস্টের কাছে তিন দুই গোলে হেরে যায়। এই হারটার পেছনে আমি প্লেয়ারদেরকেও খুব একটা দায়ী করব না আর কোচকেও খুব একটা দায়ী করব না। eastbengal পরপর এত ম্যাচ খেলেছে, এর জন্য ইস্টবেঙ্গলের প্লেয়াররা অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছে, এটা তাদের ম্যাচ দেখলেই বোঝা যাচ্ছে। তো এই টায়ার্ডনেসই কিন্তু এই ম্যাচটা হারার একটা অন্যতম কারণ। এছাড়াও সৌভিক চক্রবর্তী ও সাউল ক্রেসপো ইস্টবেঙ্গলের মিডফিল্ডে যে কম্প্যাক্টনেসটা এনেছিল, সেই কম্প্যাক্টনেসটা না থাকার জন্য কিন্তু eastbengal তাদের মিডফিল্ডে বল রাখার ক্ষেত্রে অনেকটাই ভুগেছে। এর জন্য তাদেরকে বেশিরভাগ সময় ব্যাকপাস খেলতে হয়েছে এবং এই দুজন প্লেয়ার থাকার ফলে ইস্টবেঙ্গলের ডিফেন্সে অনেক সলিডিটি বাড়ত এবং ডিফেন্সটা অনেকটা নিশ্চিন্তে থাকতো, যার ফলস্বরূপ এই northeast ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্সে অনেক ভুলভ্রান্তি ধরা পড়েছে এবং ডিফেন্সের ভুলভ্রান্তির ফলেই কিন্তু eastbengal গোল খেয়ে বসে এবং ম্যাচটা হেরে যায়। আর এই ম্যাচ থেকে ইস্টবেঙ্গলের পজিটিভ দিক হচ্ছে ইস্টবেঙ্গলের নতুন দুই বিদেশি felicio brown forbes এবং ভিক্টর ভাস্কেস, তারা খুবই ভালো ছিল এবং felicio brown forbes তার ইস্টবেঙ্গলের ডেবিউ ম্যাচে গোল পেয়ে গেছে, এটা একটা ভালো দিক। তবে নেগেটিভ দিক হচ্ছে ক্লেটন সিলভা এই ম্যাচে হলুদ কার্ড খাওয়ার জন্য মুম্বাইয়ের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচে সে ইস্টবেঙ্গলকে তার সার্ভিসটা দিতে পারবে না। আর বন্ধুরা, এই ম্যাচে নর্থ ইস্টের জিতিন বলে প্লেয়ারটাকে অসাধারণ লেগেছে, সে অনেক অনেকবার ইস্টবেঙ্গলের ডিফেন্সে একাই ফাটল ধরিয়েছে। এছাড়াও বন্ধুরা, নর্থ ইস্টের নতুন বিদেশি টমি জুরিক, সে কিন্তু নর্থ ইস্টের হয়ে ডেবিউ ম্যাচেই নজরকাড়া পারফরমেন্স করেছে এবং তার পা থেকেই কিন্তু একটা বিশ্বমানের গোল আসে, যেটা northeast ইউনাইটেডের উইনিং গোল ছিল। এবার যদি আমরা mohunbagan ও Hyderabad এর ম্যাচ নিয়ে কথা বলি, তাহলে mohunbagan Hyderabad কে দুই শূন্য গোলে হারিয়ে দেয়, যেখানে মোহনবাগানের হয়ে গোল করে অনিরুদ্ধ থাপা ও জেসন কামিন্স। তবে এই ম্যাচে জেসন কামিন্সের গোলে ফেরাটা mohunbagan সমর্থকদেরকে অনেকটাই স্বস্তি দেবে। আর এই ম্যাচে mohunbagan জিতবে এটা প্রত্যাশিতই ছিল, কিন্তু Hyderabad এর এই ইয়ং ইন্ডিয়ান প্লেয়ারগুলো এত ভালো পারফরমেন্স করে দেখাচ্ছে এই সিজনে, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য একটা দারুণ ভালো দিক। এই Hyderabad এফসির প্লেয়াররা কিন্তু জানতো যে তারা মোহনবাগানকে হয়তো হারাতে পারবে না, কিন্তু তারা একটা লড়াকু মনোভাব নিয়ে মাঠে নেমেছিল। কারণ Hyderabad এফসির প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই খিদে রয়েছে যে তারা যেন ভালো পারফরমেন্স করে পরের বছর অন্য কোনো isl টিমে যেতে পারে।
এছাড়াও Hyderabad এর কিছু প্লেয়ারকে বিশেষ করে প্রশংসা করতেই হবে, যেমন মাখান ছাটে, রাবি, রামালুনচুঙ্গা, গুরমিত সিং। mohunbagan আজকে তিরিশটা শট করেছিল, সেখান থেকে দুটো গোল করতে পেরেছে। এর কারণে গুরমিত সিং যে Hyderabad এর গোলকিপার, তাকে একটু প্রশংসা করতেই হবে। তাছাড়াও Hyderabad ও কিন্তু mohunbagan এর গোলে দশটা শট মেরেছিল। তাই একটা জিনিস বলতেই হবে, mohunbagan ম্যাচ জিতলেও Hyderabad এফসি কিন্তু আমাদের সবার মন জয় করে নিয়েছে তাদের পারফরমেন্সের মাধ্যমে। তবে mohunbagan এর জন্য একটা পজিটিভ দিক হলো জনি কাউকোকে আজকে মাঠে দেখা গেছে। এই জনি কাউকো হুগো বুমোসের পরিবর্তে mohunbagan এ এসছে, সেটা mohunbagan এর জন্য ভালো হলো না খারাপ হলো এটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দেবো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর এই দুটো ম্যাচ নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও analysis পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।